তখন ইংরেজ রাজত্ব, উচ্চপদস্থ রাজকর্মচারী সহ কেরানি কুলের একটা অংশ, ব্যবসায়ী গোষ্ঠী এবং তাদের পরিবারবর্গ মিলিয়ে বহু ইংরেজ ও ইউরোপীয় লোক এদেশে এসে বসবাস করছে পেটের তাগিদে। ভারত গ্রীষ্মপ্রধান দেশ, ইউরোপের মতো ঠান্ডা এখানে পড়ে না। তাই শীতকালটা কোনো ক্রমে কাটাতে পারলেও গরমকালে খুবই কষ্ট হতো এখানকার, বিশেষ করে কলকাতার ইউরোপীয় বাসিন্দাদের। বাড়ির ছাদে ভিজে খড় বিছিয়ে কিংবা জানলায় ভিজে খসখসে জাতীয় পর্দা লাগিয়ে গরম হাওয়ার থেকে বাঁচলেও সন্ধ্যাবেলায় গলা ভেজাতে দু এক পাত্তর ক্ল্যারেটের সাথে পান করবার মতো একটু ঠান্ডা জল তো দরকার। চৈত্র বৈশাখের সন্ধ্যাবেলায় মাঝে মাঝে ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি হলে কখনো কখনো এক আধ টুকরো বরফ জুটলেও তাতে তো গ্লাস ভরে না, কাজে হা হুতাশ করা ছাড়া গতি আর কি। এর মধ্যে 1814 সালের জুলাই মাস নাগাদ এমিলি শেক্সপিয়ার নামক এক অভিজাত মহিলা মুর্শিদাবাদের নবাব বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়ে বরফের দেখা পেয়েছিলেন বলে জানালেন। ব্যাস, সাহেবদের লোভ বেড়ে গেল। শেষে অনেক তদারকি করে হুগলিতে একটা বরফ চাষ আরম্ভ করল। কিন্তু সেটা হুগলিতে কেন? তার কারণ হলো হুগলির ভৌগোলিক বৈশিষ্ট্যের কারণে এক বিশেষ পদ্ধতি অবলম্বন করে জলেতে বরফের মতো তৈরি করা যেত এবং সেই বরফ নদীপথে সাবধানে কলকাতায় আনা হতো। তবে ওই পদ্ধতিতে তৈরি বরফ খুবই দামি হতো এবং কলকাতার অভিজাত ইংরেজ পরিবার ছাড়া আর কেউ ব্যবহার করতেও পারত না সেই বরফ। সেইভাবে চলেছিল সাহেবদের বরফ খাওয়া। হঠাৎ একদিন কলকাতার এক ঘাটে নোঙর করল আমেরিকার বস্টন শহর থেকে আসা এক জাহাজ। দিনটা ছিল 1833 সালের 6 সেপ্টেম্বর। টাস্কানিক নামক সেই জাহাজের খোলে ছিল প্রায় 90 টন বরফ। খবর ছড়িয়ে পড়তে দেরি হলো না। হৈ হৈ করে লোকে ছুটতে লাগলো বরফ চেখে দেখতে। আর 1 টাকায় 1 পাউন্ড ওজনের বরফখণ্ড কেনার ক্ষমতা যাদের নেই তারা ভিড় করলো শুধু চোখে দেখতে। সারা শহরে অফিস কাছারি বন্ধ হয়ে গেল বরফ দেখার হুজুগে। এক বেলার মধ্যেই শেষ হয়ে গেল জাহাজ ভর্তি বরফ, খানিক বিক্রি হয়ে আর খানিক কলকাতার গরমে গলে জল হয়ে। ফ্রেডরিক টিউডর নামক বস্টনের এক যুবক বস্টন ও তার আশেপাশে বিভিন্ন জলাশয়ে জমে থাকা স্বচ্ছ বরফ তাপ নিরোধক জাহাজে করে ভারতে প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায়, পরে পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি আরম্ভ করল। তেমন করে টাস্কানিক নামক ওই জাহাজের খোলে প্রায় 180 টন বরফ পোড়া হয়েছিল। কিন্তু প্রায় 16 থেকে 17 হাজার জলপথ ঘুরে সে বরফ যখন কলকাতায় পৌঁছালো তখন তার অর্ধেকই গলে জল হয়ে গিয়েছিল।
যাই হোক, শুধু একদিন দেখেই তো চোখের আর আঁশ মিটবে না, তাই জাহাজের ক্যাপ্টেন রোজার্সকে সংবর্ধনা দেওয়া হলো কলকাতায়। সেই সভায় তৎকালীন ভারতের গভর্নর জেনারেল লর্ড বেন্টিঙ্ক ক্যাপ্টেনের হাতে রূপোর কাপ তুলে দিয়ে তাকে আরও বরফ নিয়ে আসার অনুরোধ জানালেন। সমস্যা হলো বরফ ক্ষণস্থায়ী, ভারতের মতো দেশে গরমে তা ঝট করে গলে যায়। তাই শহরবাসীর অনুরোধে লর্ড বেন্টিংয়ের উদ্যোগে কলকাতায় তৈরি হলো বরফ ঘর বা আইস হাউস, আজকের ভাষায় যাকে বলে কোল্ড স্টোরেজ। বিষয়টা এখানেই থেমে রইল না। কলকাতা ছাড়াও তৎকালীন বোম্বে, মাদ্রাজও বরফ আসতে লাগলো জাহাজে করে। সরবরাহ যত বাড়তে লাগলো, বরফের দামও তত কমতে লাগলো। মাত্র 1 পাউন্ড ওজনের যে বরফ একদিন 1 টাকা দামে বিক্রি হয়েছিল। কলকাতায় বরফ ঘর তৈরি হওয়ার পর সরকার এক সের বরফ মাত্র 2 আনা দামে ফ্রি করতে আরম্ভ করে। প্রায় 50 বছর ধরে ভারতের এই বরফ আমদানি হয়ে এসেছে। পরে ভারতের বিভিন্ন জায়গায় বরফ তৈরি কারখানা স্থাপিত হতে থাকলো। 1870-এর দশকের শেষ দিক থেকে আমেরিকার থেকে বরফ আমদানি বন্ধ হয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।